সকালটা বেলা, হ্যাঁ একটু বইয়ের রেস্টুরেন্ট ছিলাম, কে আইলো? কি গো তোমরা বিয়ান কেডা?
আসসালামু আলাইকুম বিয়ান, ভালো আছেন?
হয় ভালো আছেন?
সকালটা বেলা উঠে যে তোকে মুখটা দেখলাম, সারাদিনটাই তো খারাপ যাইবো। কার কাছে তুই আইছস?
ভাইয়া ফোন দিছিল, কইছিল আয়া বেড়া যাইছে লাগাইছি।
ও ভাইয়া ফোন দিছে আর আপনাকে আন লাগবো না? লজ্জা শরম নাই? হ্যাঁ, আর আপনার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তা আপনার লোক কেমনে কথা কইবো, কেমনে কথা কইবো?
কথা এমনি কোন কে বিয়ান? গায়ে হাত দিয়ে কথা কয়।
চুমা দিয়ে তোরা তুই কি লিখা তুই? হ্যাঁ কই বইবি? দামি সোফা বাপের জন্মে চোখে দেখছস? হ্যাঁ বিদেশ থেকে আনাইছে এই সোফা, জীবনে চোখে দেখছস? হ্যাঁ আর আপনার কি বেন লজ্জা শরম নাই? হ্যাঁ, দুদিন পর পর পোলাদার চলে যান। এত
লজ্জা শরম থাকবো কি লেগে? পোলার বাড়িতে মান লজ্জা শরম থাকবো কি কারণে?
পোলার মধ্যে লজ্জা শরম থাকবো কিলের কারণে মানে
আমার ছেলে বাড়ি আমি আসবো না
ও মা,
কি লাগে আপনি আইবেন?
তো কথা আপনি বলেন কেন?
আপনারা কি আপনার ছেলে পরিচয় দেয়?
তা আপনার কি শাশুড়ি পরিচয় দিব?
আমার জামাই আমার লাগ থাকে, আমার পরিচয় দিব না।
ও মা, এন্দা
এই সেরি বেশি করে, এই সেরি নাম, এই সেরি নাম।
আমার গায়ে হাত দেন কি লেগা?
খারাপ। এই দেখ কারা আইছে, ফকিন্নির বাচ্চা এই ঘরটারে ভরে ফেলাইছে।
কি হয়েছে?
ভালো আছে বৌমা?
ভালো আছি মানে? সাত সকালবেলা আপনারা আমার বাসায় কেন? হ্যাঁ
ভাইয়া ফোন দিছিল লাগাইছি।
ভাইয়া ফোন দিছে মানে?
এই সেরি বেশি কথা কয়,
এই তোমার ভাই ফোন দিবে তার জন্য তোমার আসতে হবে? হ্যাঁ তুমি আমার কাছে ফোন দিছো? তুমি কেন আসো আমার বাড়িতে?
ও তো আসতে বললো যে আসে বেড়ায় যায় আমাদের এখানে, তো এখানে তা
এটা কি আপনার ঘর? এটা হইলো আমার বাইরের ঘর।
চুপ কর, চুপ কর, বেশি কথা কয় এই ছেলে।
গায়ে হাত দাও কেন?
এরা দুইটা মন চাই দি।
আই বেরোন।
খান এটা কিছু না, আমরা হইলে আপনার চোখে পড়ে যাবে।
এদিকে।
এই
এই কাইলে ছেলে
আর তোর না কুরবানির সময় বেড়াই গেলি, ফ্রিজটা করা মাংস ছিল, তোর মায় খাইয়ে সব শেষ করছে, তুইও খাইছস, আবার আইছস কি লাগিয়া?
তাহলে আপনি কি খান? আপনি কি ওই যে গরুর আড্ডি খান? আমরা যদি চাপা দিই,
এত সোফা চালাস কে? হ্যাঁ এত সোফা চালাস কে? তোর কত বড় সাহস তুই আমার মার মুখে মুখে তর্ক করস? বেরো, আই বেরোন।
তোমার মায়ের মারো কি লেগা?
আপনার মায়ের কোনো শিক্ষা দিতে পারেন নাই?
তোমার মা যদি থাকতে পারতো আমরা থাকতে পারুম না?
থাকতে পারবেন না, আপনি আমার মা না, এ আমার মা, ঠিক আছে?
আমার ছেলেটা আমার যদি খেতে পারে আমি খেতে পারুম না?
আপনি পারবেন না খাইতে। আপনি কে?
আমি ছেলে জন্ম দিই নাই?
ও কিন্নি ফকিন্নি কোনো এবারে থাকতে পারবো না, ও কিন্নি ফকিন্নি কোথাকার।
কি আমার জমিদার হ্যাঁ আমরা আয়া পড়ছে সব জমিদার।
কি আইছে বস্তিতে উঠতে আইছে দেখো।
এই বস্তির পোলার কাছে আবার বিয়া বইছো,
আমরা বস্তিতে উঠে আইছি,
আপনি বস্তি, আপনার ছেলে বস্তি না।
গায়ে হাত দিবা না
বেরোন, বেরোন।
আমরা বেরো না।
কে লিগা বেরোমু?
এই মাও তো
কই যাইবে?
কি আর দিবা না? যাও।
পুরা দাঁত দিয়া দিমু।
বেরো।
আরে আর আমরা মনে হয় আঙ্গুল চুষমো বইয়া বইয়া।
আমরা যদি বাইরে তোমার মায়ের ভিতরে বাইরে যাব, তোমার মা যাব।
আমার মা বেরোবে না, যাইব না।
এই গায়ে দিবা না কেন বাইরামু?
তাহলে বাইরে ভালোভাবে।
আমরা বাইরে 10 মাস 10 দিন গর্ভে রাখছি, আমার ছেলের অধিকার না তোমার অধিকার আছে?
এই বেটি বেশি কথা কয়, বেটির মন ঠাসাই একটা দিই।
আহারে আমিও দিব,
তুমি দিবা তোমার কি করবো? হ্যাঁ, আমার পোলার বাড়ি রাজত্ব করে, আমি রাজত্ব করবো, উড়ে জুড়ে বসে মাছ খামু।
দুদিন পর পর তো জামাই তুই চলে আন অন্য বাসায় গেল, লজ্জা লাগে না? জামাইদের থাকতে পারেন না আপনি?
তোমার জামাই ঘর তুমি আমার মাইয়া বেটা থাকো, তোমার লজ্জা শরম নেই কা?
আম্মা বেশি কথা বলতেছেন কিন্তু।
তোমার মা কথা কম কথা কও, তোমার মা বেশি কথা কয়।
আপনি বেরোন, বেরোন আপনি।
বেরোবো না। ভাইয়া ডাক দেন তারপর যাবো।
ভাই তোমার এই করে দিলে নাচবে আনে,
কোন লই নাচবো, তুমি গোলা নাচবো না, আমি লই নাচবো।
কাগলাই নাচ দেখাই দিতেছে।
দাঁড়াই যেতেছে, এ লেগে তো বেয়ার মতো এই বাসার মধ্যে পড়া থাকে।
এই ছেলে, তুই কথা কম কা।
কি লেগে কথা কম কমু? আমার ভাইটা খায় আবার আমার অপমান।
তোর ভাই ঘরে আমি জোর করে আসি নাই, ঠিক আছে?
ওই
বিয়ে করে নিয়ে আসছে আমারে।
ওই যে আপনার বিয়া করছে লগে আপনার মা রমনা বিয়া করছে আমার ভাই।
বিয়ে তো ছেড়ে।
শৈলাক দাও কি লেগা?
এই আপনি কেন বেশি করতেছেন এখন? বেরোন বাসা থেকে, আগে বেরোন আমার বাসা থেকে।
না ছেলে আসনি তারপরে না কেন বেরোমু?
বেরোন। বেশি কথা কয়, এসরে বেশি কথা কয়। বেরোন।
কি মারা কি অবস্থাটা শুরু করছে। যেমন আমার ছেলে আসুক তারপরে যাবো, এর আগে যেমন এই বাসার থেকে।
আপনার ছেলে কোথায় আসবে?
ফকুন্নি মার্কা মালটা সারা বছর এই বাড়িতে রাখেন, আমরা আইলে দোষ হয়ে জায়গা।
আপনার সাহস তো কম না, আপনি আমার ফকির কর। বেরোন আপনি।
ফকুন্নি কব না কি কইব?
আমরা বেরোলে আপনার মারও বাই করবেন।
কেন বেরোবে?
তো বেরোবো না
এটা আমার মা।
আমার মা, তাহলে আমার ভাইয়ের মা কি মা না? হ্যাঁ কি সৎ মা?
না, এটা শাশুড়ি। বেরো, বেরান।
এটা শাশুড়ি, শাশুড়ি খাইতে পারবো না, পোলার কামাই শাশুড়ি ঠিকই খাইবো তাই না?
এ শরীর দূরে দে তো, শরীর দূরে থাপ্পড় মার।
আমারে দিলে আমিও দিব দুইটা খাবো।
সব দোষ ওই বাদাম না জামাই তোমার। আজকে আহুক,
বলদের বাচ্চারা ফোন দিয়ে কাইতে গেছে না, বলদের বাচ্চা
কথা কেমন কয় দেখছস?
কি কইব
আমার পোলার টাকা আবার আমার পোলার লগে কেমন কথা কয়।
কি কইব?
মনে হয় কি হেরপেটের জন্ম নিছে, বুঝো না আপনারা?
দরকার হইলে হের পেটে দিয়ে আবার জন্ম না আমার এখন তোমরা।
ঘরে বলদের ফোন দে, ফোন দিয়ে বাসায় আইতে ক।
বলত কম কি লেগা, তাহলে তো আমার মা বলত।
এই চুপ কর।
তোর ভাই বলদি
তোর আম্মা যে বাসায় আসবে তুই আমারে জানাইছস?
গলাটা আস্তে করেন,
এই কত কম কর।
পাশে করে বেরিয়ে আয় পড়বো।
গোষ্ঠী গেলে তুই তাড়াতাড়ি আয় বাসায়,
গলাটা কি বাবা রে বাবা, খরগোশের গলার মতো।
চালু করে আয়। তোর কি হেতে? হ্যাঁ তোর কি?
এই তুমি কোথা থেকে কম করবা?
বুঝছো? এবার তো
আম্মা ভালো আছে?
ভালো আছে তাই তো যে অপমান অপদস্থ হইতাছে কে লেগে আইতে কাম করে বাসায়।
কি হয়েছে?
গলাটা কি দেখছো?
তোমার ফকিরনি মায়ের আইতে কইছো কেন বোন রে? তোমার কি জামাই কোনো লজ্জা শরম নাই? আমার গলা কি তোমার মায়ের বোনে যায়?
তোর মা আর তোর বোন আসবে, তুই ফোন দিয়ে কবি না আমারে?
কার দ্বারা কম?
আমার দ্বারা কবি?
তুই কে? তোর দ্বারা কই দেব?
ওকে মানে তোর বউ না?
বউ হইলে কি সবকিছু বোর কাছে বলতে হয়?
তো বউদার কবা না কাদার কবা? তুমি আমার দ্বারা বেড়াই গেল। কুরবানির সব মাংস নিতে খাইছে, আর আমার কি খাইতেছে? আমার কলাটা কি দিয়েছে?
তোমার করলা তো খাইবো খাইবো, তার লাগে আমার কলজিটা খাইবো ফিরি।
আপনার বাসায় আইছে?
কার বাসা এটা?
তা আমার বাসা, আপনার বাসা কোথা থেকে ম্যাডাম?
তোমার বাসা মাইনি?
আপনি যে জায়গায় থাকেন খান এটাই তো বেশি।
এই তুমি কিন্তু আমার আম্মুর অপমান করতেছো।
তুই এত কথা কাজ কর, চুপ থাক।
তাইলে আমগুলোকে মায়ের দুজন উৎপাত শুরু লাগাচ্ছে।
এই মহিলা বেশি কথা কয়।
যেমন আমার মারলো তোর বোনের মারলো, তোর বউ খুরসুন লইয়া বারবার তোর বোনের এমন করতেছে।
আমার
শান্তি মতো তো রান্নাটা করতে দিলেন না।
ও দেখছস? আমার গাড় ধরে আমরা দুজনে গর্তন বাইর করে তুই আয় ঢুকছিস ঘরের মধ্যে।
দুদিন পর পর আয় একালে ইটা খাইতে, জোড়াটা খাইতে, জোড়াটা ভরতে আয়।
আপনার তা খাইতে
ভাই একটু সোফায় বোম পা ব্যথা করতেছে।
আমার বস গামাই গেছে।
কি বমু?
কোলা তুললে লাও মায়ের।
উঠেন উঠেন উঠেন।
ওমা, বাইরে দেখে সাহস বেড়ে গেছে।
সাহস মনে হয় কমা ছিল যে আপনি কইতাছেন
আচ্ছা চুপ কর, তুই সাইডে যা।
তুই পাও তুললে বসছিস কেসারি? পাও না মা।
আপনি এদিকে আছেন কি আম্মা?
ও পাও তুললে বসে কে?
আপনার সাহস তো কম না।
সাহস দেখছো কেসারি নাম।
না।
বাইরে দেখি হাতির পাঁচ পাও দেখছে।
আপনার টাকায় কেনা আছে পা? আপনার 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 স্বামী কিনে রেখে গেছে জায়গায়?
তুমি আম্মুর মুখে মুখে তর্ক করতেছো কেন?
স্বামী কি তোমার শ্বশুর?
আমার শ্বশুর হোক, আমি তাকে সম্মান করি, কিন্তু আপনাকে সম্মান করি না।
তোমার শ্বশুরকে কিন্তু আমি ফোন দিমু।
আপনি ফোন দেন,
তুমি এমন করতেছো কেন আম্মুর সাথে?
বেয়াদব অসভ্য জানি।
আপনার মতো অসভ্য না, বেয়াদব মহিলা। আপনি আসছেন কেন এখানে? যান।
তোমার সাহস তো দিন দিন বাড়তেছে।
আমি আজকেই চলে যাবো, তোর বাসায় থাকবো না। তোর জামাই আমার অপমান করছে, তুই কিছু কইতে পারলি না।
মেয়ে যখন বিয়ে দিছেন তখন তো একটা সোফা দিতে পারেন নাই, দিছেন তো একটা দরাইয়া ঝোলা।
আম্মু ঝোলা ধরাই দিছে। হ্যাঁ,
ঠিকভাবে কথা বলতে পারে না সম্মান দিয়ে, বেয়াদব মহিলা। যা পট।
মায়ের আর বোনের এখানে আইনে তোমার দিমাগ বাইরে গেছে।
মায়ের বোনের আন্নে মানে তারা আসছে, দুদিন থাকবে, তারা বেড়াইবে, চলে যাইব। তুমি তাদেরকে সম্মান করবা, আপ্যায়ন করবা, তুমি তাদের সাথে খারাপ আচরণ করবে না।
দুই দিন পর পর আসবে আর তাদেরকে আমি আপ্যায়ন করব।
দুই দিন পর পর না, তারা এখানে প্রতিদিনই থাকবো, আসবো না, তারা থাকবো এখানে, আমার বাসায় থাকবো।
কেন থাকবে? কেন থাকবে?
তোমার সমস্যা, তুমি ইনকাম করো, তুমি ইনকাম করো, তোমার সংসার কই পেলে সংসার তুমি?
কেন থাকবে? এটা আমার সংসার, আমার সংসার। কই পেলাম মানে?
তার ছেলেই যদি না থাকতো তাহলে তুমি সংসার কই পেতে?
ছেলে আগে ছিল, এখন আর নেই।
কেন?
বিয়ের পর ছেলে আর থাকে না।
এখন তুমি কিনে নিছো, দলিল করে নিছো?
দলিল করে এনেছে। তুমি কেমন কথা কইতিছো?
তাহলে তার ছেলে তার ছেলের প্রতি মায়ের অধিকার থাকবে, তার মানে এই না
কেমন কথা বলতিছো? থাকবে, বছরের পর একবার বেড়াতে আসবে, দুই দিন।
যে তুমি আমার বিয়ে করছো আর আমার মাকে আমি ভুলে যাবো, সেটা সম্ভব না। যদি সেইটা ভাবো যে আমার মাকে আমার থেকে দূরে রাখবা, তাহলে তুমি আমাকে পাবা না, ঠিক আছে? তাহলে তোমার পথ তুমি দেখো, আমার পথ আমি দেখি। আমার মা বাপ নিয়ে, আমার বোন নিয়ে আমি থাকি, তুমি যেভাবে সুখে থাকতো সেভাবে থাকো, ঠিক আছে?
তুমি কেমন কথা কইতিছো?
তুমি যদি সুন্দরভাবে থাকতে পারো, তাদেরকে সম্মান করতে পারো, আপ্যায়ন করতে পারো, তাহলে থাকবা। আর যদি না পারো তাহলে থাকার দরকার নেই, ঠিক আছে? জাস্ট এতটুকুই, তুমি চলে যাই কোনো সমস্যা, তোমার জন্য দরজা খোলা।
আমার বুঝাই দিয়ে দে।
কি তোমার বুঝাই দেবো?
কি বুঝাই দিয়ে দিবি?
কি বুঝাই দেবো তোমার?
জানোস না কি বুঝাই দিবি?
আমি তো তোমার ছাড়তেছি না। তোমার যদি আমি ছাড়তাম তাহলে তোমার সাথে যে দেনা পাওনা আছে সেটা আমি পরিপূর্ণ দিয়ে তোমাকে বের করে দিতাম। তোমার ভুলে তোমার অপরাধে তুমি চলে যাবা, সেটা তো দায়ভার আমি নেব না।
কেন নিবি না?
কেন কেন বের করবো?
তাহলে তোর মায়ের আর বোনের বাই কর। আমি চাই না আমার সংসারে কোনো ঝামেলা থাকবে।
আচ্ছা আচ্ছা, তোর যেই চাহিদা, তোর যেটা খাওয়া দাওয়া, তোর যেটা লাগে, যেই সময় যেটা তুই চাও সেইটা শুধু পাও, আর কোনো কথা আছে?
আমি এই ঝামেলা আমার বাসায় রাখবো না।
কেন ঝামেলা? তোর তো কয় না যে বৌমা আমার খাওয়াই দাও, আমি আটকা দিছি আমার শোষাই দাও, এটা তো কয় না।
তোর যে কুটনি বোন ঘরের ভিতর কোনো একটা কাজ করে না, সারাদিন খালি হুকুম দেয়।
তাই হুকুম দে, হুকুম।
কাজ করবে কে?
ও ছোট মানুষ, ও ছোট মানুষ।
আমি কি ঘরের বান্দি? আমি কি ঘরের বান্দি?
আচ্ছা, তোর বাসায় কাজ করবে কি মেহমান?
হ্যাঁ, তো ও কাজ করবে না?
মেহমান কাজ করবে?
ওরে কি আমি বসে বসে খাওয়ামো?
কেন কাজ করবে? কেন?
তা আপনি তো
হ্যাঁ, ও ম্যাচ হইতেছে না।
চুপ কর তুই। ওর বাইরেটা ও বসে বসে খায়, ওর যেভাবে মন চায় ও লেখাপড়া করে, ওর কাজের বয়স হয় না।
ও ওর ভাই, তা আমার কি?
তোর জামাই, তুই কাজ করবি, তোর দায়িত্ব আছে সংসারের, অত দায়িত্ব নাই, আর দায়িত্ব নাই।
হ্যাঁ, তা আমার কি বান্দি নিয়ে আসছো?
ও যখন পরের বাড়ি যাবে তখন ওর দায়িত্ব।
ও এই জন্য কি আমার ঘাড়ের উপরে বসে বসে আমার কল্লাটা খাইবো?
তোর তো কল্লা খাইতেছে না। শান্তে ভালোভাবে কথা যদি বলতে পারোস এবং যেইটা বলছো ওইভাবে যদি ওই আদর্শভাবে চলতে পারোস তাহলে থাকবি, আর যদি ওই আদর্শভাবে তুই চলতে না পারোস তোর জন্য দরজা খোলা, চলে যাবে।
কথা দুইটা, হয়তো তোর মা আর বোনের বের করবি, আর নয়তো আমারটা আমারে বুঝাই দে।
তুই কি চাস তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দি, তোর মায়ের মতো অপমান করে বাইর করে দি, তুই কি এটা চাও?
হ্যাঁ,
যদি সুন্দরভাবে থাকতে চাও তাহলে মাকে আর বোনকে নিয়ে বাসায় রুমে যা।
এদেরকে নিয়ে
তুই ভুল করছিস, মায়ের কাছে মাপ চা।
আমি তার কাছে মাপ চামো?
হ্যাঁ হ্যাঁ, আর যদি না চা তাহলে তুই বের হইতে পারিস।
প্রশ্নই ওঠে না।
যা।
কেন বেরোবো?
কেন বেরোবি মানে তুই বের হ, যা।
আমার বাসা, আমার সংসার, আমার ঘর, আমি কেন বেরোবো?
তুই বের হবি, তুই সম্মান দিয়ে থাকতে পারবি না আমার মা বাবাকে।
কেন বেরোবো? তোর মা আর তোর বোনের বের করবে, আমি কেন বেরোবো?
কেন বের করবি? বাইরে থাক। ভালো কথা বুঝিস না। তোরে যেন আর কোনোদিন আমি এই আমার বাড়ির আশেপাশে দেখি না।
কাজটা ঠিক করলা না কিন্তু।
ভাইয়া কুসুমটা দিয়ে নিয়ে গেল গা।
যাক গা, তুই ভিতরে যা, আমার যা। আর ওই বদমাশ মহিলাটা বের কর।
যান, আমি ভাই ডাক।
আমার কাপড় চোপড় নিয়ে না,
আপনার কাপড় চোপড় নেওয়া লাগবে না, যা কিনা দিয়েছি জীবনে সেইগুলো নিয়ে ব্যবহার কর।
আমার গাড়ি ভাড়া।
আর ওটা মহিলা গাড়ি বেরো আছে দিতে।